একঘেয়েমি পটলের রেসিপি যখন আর ভালো লাগে না, আলু পটল, চিংড়ি পটল, পটলের দোলমা, তাই আজ আমি একটু অন্যরকম পটলের রেসিপি বানাচ্ছি। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি পটল দিয়ে কাবুলি চানা আলু দিয়ে একটা রেসিপি। এর জন্য পটলগুলা ছিলকা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। আর এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর একটা গোটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। পটলটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মিক্সড করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালোভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। এবার নুন হলুদ মাখা পটলগুলো ভেজে নেব। পটলগুলোকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। পটলগুলোকে আবার একবার নাড়িয়ে দিচ্ছি উল্টে পাল্টে। এদিকে একটা বাটি নিয়েছি, এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি গুঁড়া মশলা, সামান্য হলুদের গুঁড়া দিলাম, হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া দিয়েছি, 1 টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়া, আর একটু বেশি দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি 1 টিস্পুন। জিরে গুঁড়া দিচ্ছি 1 টিস্পুন। এবার এটাকে জলে গুলে নেব। মশলাটা গুলে রেখে দিলাম।
পটলগুলা এক সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে পটলগুলো অনেকটা নরমও হয়ে এসছে। আর একটু ভাজা হয়ে যাক। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। এই পটল ভাজার তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরে আর দারচিনি। কুচিয়ে রাখা আদাটাও দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার সিদ্ধ করে রাখা কাবুলি চানা আর আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভেঙে দিচ্ছি। পটল তো আমরা অনেক রকম খেয়ে থাকি, একবার এইভাবে কাবুলি চানা দিয়ে পটল বানিয়ে দেখবেন, খেতে খুব টেস্ট হয়। রাতের বেলা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এবার ভেজে রাখা পটলটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর লাগছে পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে আলু, পটল আর কাবুলি চানাটাকে। এটা একটা নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনেও বানানো যায়, এমনিতেও বানিয়ে খেতে পারেন আপনারা। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। বেশিক্ষণ লাগবে না রেসিপিটা হতে, সব কিছু সিদ্ধ করাই আছে, শুধু পটলটা একটু সিদ্ধ হবে আর একটু গাঢ় গাঢ় হবে রেসিপিটা। এবার একটু সময় ফুটে উঠুক। সামান্য চিনি। এবার 5 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করব। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলু পটলটা হয়ে এসছে। এইভাবেই রাখবো গ্রেভিটা, এর বেশি গ্রেভি আমি শুকিয়ে নেব না, এতে করে নামানোর পর কাবুলি চানা আর আলু আছে, একটু রসটা কমে যাবে। হয়ে এসছে। আবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। সামান্য গরম মশলা দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল কাবুলি চানা দিয়ে আলু পটলের রেসিপি। আমি আমার মতো করে বানিয়েছি। আমার এই নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এটা আবার নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম পটলের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, কাবুলি চানা আলু দিয়ে ও পটলের এই নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেই বানাতে পারেন। খুব সুন্দর রেসিপি আর খুব সুস্বাদুও।